বৃষরাশির বন্ধুদের জন্য একটা সতর্কতা জানাচ্ছি। জানুয়ারি 2026-এ এই তিনটে কাজ ভুলেও করো না, না হলে পুরো বছর তোমার উপর দুঃখের পাহাড় গড়াবে। মা লক্ষ্মী তোমার বাড়ি ছেড়ে চলে যাবে, তোমার উপর শনি দেবতা রুষ্ট হয়ে পড়বেন। কারণ বন্ধু, যদি নতুন বছরের এই প্রথম মাসেই তুমি এই তিনটে কাজ করে ফেলো, তাহলে বিশ্বাস করো তোমার বাড়ি থেকে সুখ শান্তি চিরতরে চলে যাবে। বন্ধু, নতুন বছর থেকে যত আশা তুমি বেঁধেছ, সব আশা এই বছরের প্রথম মাসেই ভেঙে ছিটকে যাবে। উল্টো তোমার উপর নানা ধরনের বড় বড় সমস্যা নেমে আসবে। মন্দিরে যাবে যদি আপনি চান যে আসন্ন 2026 সাল আপনার জন্য দারুণ কাটুক, টাকা পয়সার কোনো অভাব না হয়, আপনার বাড়িতে কেউ অসুস্থ না হয়, সারা বছর বাড়িতে হাসি খুশির পরিবেশ বজায় থাকে, তাহলে বন্ধুরা ভুলেও এই জানুয়ারি মাসে এই তিনটে কাজ করবেন না। কারণ এই জানুয়ারি মাসে তিনটা বড় গ্রহের এমন একটা মহাসংযোগ ঘটছে যা আপনাকে হয় আকাশের চূড়ায় নিয়ে যাবে, না হলে বারবার পিটায় মাটিতে ফেলে ভেঙে দেবে। বন্ধুরা, যদি এই মাসে এই তিনটে ভুল কাজ করেন, তাহলে মা লক্ষ্মী আপনার বাড়ি পরিবার ছেড়ে চলে যাবে, শনিদেব আপনার সঙ্গে রুষ্ট হবেন, আর তারপর টাকা পয়সাও আসবে না, স্বাস্থ্যেও থাকবে না, সম্পর্কও টিকে থাকবে না। বন্ধুরা, গত 2 বছরে তোমরা অনেক বড় বড় ভুল করেছ, আর সেই ভুলগুলোর চূড়ান্ত ফল এই বছরই পাবে। কিন্তু যদি চাও এই বছরের শুরুতে মা লক্ষ্মী তোমার ওপর দয়া করবেন, কুবেরদেব তোমার প্রতি সদা খুশি থাকবেন, তুমি যেখানেই যাও সেখানকার সবাই তোমার সম্মান করবে, তোমার হাতে নেওয়া কাজগুলো সফল হবে, তোমার শত্রুরা ধ্বংস হবে, তোমার ব্যবসা আর চাকরিতে সব জায়গায় তুমি উন্নতি করবে, তাহলে বন্ধুরা এই তিন জিনিস থেকে যতটা সম্ভব দূরত্ব বজায় রেখো। এই জানুয়ারিতে মাসটা যদি জানুয়ারি তোমার জন্য ভালো কাটে, তাহলে বিশ্বাস করো পুরো বছরটা তোমার জন্য দারুণ যাবে। ধন সম্পদের কথা হোক বা কর্জের সমস্যা, সব ঠিক হয়ে যাবে। প্রেমের সম্পর্কেও যদি কোনো ঝামেলা থাকে, সেটাও পুরোপুরি মিটে যাবে। বন্ধুদের সাথে জীবনের সব ক্ষেত্রেই তুমি উন্নতি করবে। শুধু জানুয়ারিতে কিছু কাজ করতে হবে না, ভুলেও যদি করো তোমার গ্রহ তোমার বিরুদ্ধে হয়ে যাবে, তোমার বাড়ির দেবতা দেবী তোমার থেকে মুখ ফিরিয়ে নেবে, তোমার ওপর পিতৃদোষ পড়বে। আর এ বছরটা শুরু হবে যদি এই সব কিছু আমার ওপরই পড়ে, তাহলে পুরো বছর তোমরা সবাই ঝগড়াঝাট্টি করছো, সব কিছুতে কেঁদে ফেলবে, সব কিছুতে তোমাদের আমার ওপর দয়া করতে হবে। কিন্তু যদি এই বছরের মাঝামাঝি একটু সাবধান হও, তাহলে তোমরা যা চাইবে সেটা পেয়ে যাবে, কারণ এই বছর তোমাদের জন্য অনেক ভালো যাবে, বিশ্বাস করো। আর হ্যাঁ বন্ধুরা, আমরা তোমাদের দুই ধরনের মানুষের থেকে দূরে থাকার পরামর্শ দিচ্ছি। হ্যাঁ, যদি তুমি এ দুজনের সঙ্গে থাকো তাহলে তোমার জীবন নরক হয়ে যাবে আর এই বছর পুরোপুরি নষ্ট হয়ে যাবে। তাই এই দুজন থেকে সাবধান থেকো, একদম জরুরি। কারণ বন্ধুরা, এই দুই জিনিসই তোমাদের সবচেয়ে বড় শত্রু, আর এই দুইটা কেউ দূরের নয়, বরং তোমাদের চারপাশেই থাকে, আর এদের সঙ্গে তোমার গা ঘেঁষা সম্পর্ক আছে। আমার প্রিয় বন্ধু, এই জানুয়ারির মাসে তোমাদের এই দুই থেকে অনেক বেশি সাবধান থাকা দরকার।
বন্ধুরা, এই ভিডিওতে আমি ওই দুইটার নামও বলবো, সাথে সাথে সাবধানতারও কথা বলবো। বন্ধুরা, এই বছর 2026 তোমাদের জীবনে অনেক বড় সুযোগ আসবে, অনেক টাকা পয়সা উপার্জনের সুযোগ মিলবে, তোমার হাতেই থাকবে মা লক্ষ্মীর বাস। আমি জানি গত বছর তোমার জীবনের একটা খুবই গুরুত্বপূর্ণ বছর ছিল, কিন্তু বন্ধুদের তোমরা অনেক ভুল করেছ, যেগুলোর কারণে গত বছরও তোমার জন্য সমস্যায় ভরা ছিল। টাকা এসেছে কিন্তু হাত থেকে ফসকে গেছে। তোমার জীবনে বড় বড় সমস্যাও এসেছে। গত বছর বন্ধুদের অনেক কষ্টও এসেছে, অনেকবার তো তোমার বুঝতেই পারিনি। কিন্তু বন্ধুদের, এবার এই নতুন বছরে আমরা তোমাকে সাবধানতা জানাবো এবং সেই কাজগুলো করতে বাধা দিব যেগুলো 2026-এর শুরুটা তোমার জন্য অশুভ করে তুলবে। তাই আমাদের সঙ্গে বন্ধুদের শুরু থেকে শেষ পর্যন্ত থাকতে হবে। দেখো বন্ধু, নতুন বছর আসছে। এই বছর আপনি কি করবেন আর কি করবেন না সব তথ্য আমি আপনাদের দেব। শুধু একটা অনুরোধ, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওর শেষে আমি আপনাদের দুইটা উপায় বলবো। যদি আপনি এই দুইটা উপায় অনুসরণ করেন, বিশ্বাস করুন এই বছর আপনার জন্য একদম দারুণ কাটবে। পুরো বছর আপনার টাকার কোনো অভাব হবে না এবং আপনার জীবনে কোনো সমস্যা আসবে না। তো বন্ধুরা, ওই উপায়গুলো অবশ্যই করতে হবে। সেই উপায় জানার জন্য ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর বন্ধুদের, ভিডিও আপনার জন্য অনেক পরিশ্রম করে তৈরি করেছি। বন্ধুরা, আমি প্রতিদিন আপনার জন্য কঠোর পরিশ্রম করছি এবং আমি ঠিক করেছি যে আপনার 2026 সালটি আপনার জীবনে অনেক সুখ আর সমৃদ্ধি নিয়ে আসবে। এই বছর আপনার কাছে অনেক টাকা পয়সা থাকবে, কারণ টাকাই আজকের দিনে মানুষের জীবনে সুখের মূল কারণ। মানুষ তার প্রতিটি স্বপ্ন পূরণ করতে পারে টাকার মাধ্যমেই, কারণ আজ মানুষ এই মায়ায় বেঁচে আছে, আর টাকা ব্যতীত মায়াও কিছু নয়। তাই টাকা থাকা খুব জরুরি। তো বন্ধুরা, দয়া করে ভিডিওটি লাইক করবেন এবং নিচের কমেন্ট বক্সে সত্যিকার মন থেকে সত্যিকার ভক্তি নিয়ে জয় লক্ষ্মী মা লিখতে ভুলবেন না।
মা লক্ষ্মীর আশীর্বাদ সারা বছর আপনাদের উপর বিরাজ করবে। বন্ধুদের, এখন জানি কোন তিনটে কাজ জানুয়ারি মাসে করতে নেই আর কি কি করা উচিত কি না, সব কিছু আমি তোমাদের বলবো, যাতে তোমাদের কেউ কিছু বলতে না পারে। অনেকবার মানুষ ঠিক কাজ করে, কিন্তু কিছু ভুল অভ্যেস তার পুরো পরিশ্রম নষ্ট করে দেয়। আর জানুয়ারি 2026-এ যদি তুমি এই পাঁচটা ভুল করো, তাহলে বিশ্বাস করো, গদ্দারদের ষড়যন্ত্র, পাপগ্রহের প্রভাবে আর কালী নজরের হাত থেকে তোমরা রেহাই পাবে না। তাই এখন মনোযোগ দিয়ে শুনুন আর এই পাঁচটা কাজ থেকে দূরে থাকুন। প্রথম কাজ যা আপনাকে জানুয়ারি 2026-এ একদমই করতে হবে না, সেটা হলো সবার সামনে নিজের উন্নতি, পরিকল্পনা আর সুখের কথা বলা। কারণ এই দুনিয়ায় সব হাসি বন্ধুত্বের জন্য নয়, আর সব যে জিজ্ঞাসা করে সে আপনার মঙ্গলকামী নয়। আপনারা সবচেয়ে বড় ভুলটা করেন যখন একটু টাকা আসে, একটু উন্নতি হয়, চাকরিতে কিছু ভালো হয় বা ব্যবসায় লাভ হয়, তখন সেটা সবাইকে জানাতে শুরু করেন। ফোনে বলেন, দেখা হলে বলেন, সোশ্যাল মিডিয়ায় দেখান, কিন্তু আপনি এটা বুঝতেই পারছেন না যে আপনার এই তথ্যটাই আপনার জন্য সবচেয়ে বড় বিপদ হয়ে দাঁড়াবে। জানুয়ারি 2026-এ।
গ্রহের অবস্থান এমন হবে যে আপনার সফলতার উপর প্রথম আঘাতটা চোখে দেখা যাবে না, বরং ইচ্ছার মাধ্যমে হবে। আর সেই ইচ্ছা খারাপ করবে সেই মানুষটি যিনি আপনার কাছে বসে আপনার কথা শোনেন। বিশ্বাসঘাতকরা খোলা শত্রুর মতো সামনে আসেন না, তারা আপনার সাথে চা খায়, হাসে, খবর কবর নেয় আর ভিতরে ভিতরে আপনার শক্তির উপর আঘাত করে। আপনি ভাবেন সবাই আপনারই, কিন্তু সত্যি হলো যারা চেঁচামেচি করে এগোয় তারা বেশি দিন টিকতে পারে না। শান্তিপূর্ণভাবে এগিয়ে যাওয়াই ভালো। এইগুলো অনেক দিন ধরে সুরক্ষিত থাকে। জানুয়ারিতে যদি তুমি নিজের পরিকল্পনা, পরবর্তী পদক্ষেপ, নিজের লাভ আর নিজের সুখ সবার সামনে তুলে ধরো, তাহলে নিজে থেকেই নিজের রক্ষারেখা ভেঙে ফেলেছ। এখান থেকেই কালী নজর, হিংসা আর এমনকি তন্ত্রমন্ত্রের মতো খারাপ প্রভাব তোমার জীবনে ঢুকে পড়ে। তাই মনে রেখো, 2026 সালে চুপচাপ এগিয়ে যেতেই সবচেয়ে বড় বুদ্ধিমত্তা হবে। আর জানুয়ারি 2026-এ একদমই যা করা যাবে না সেটা হলো রাগ, দুঃখ বা হতাশায় ভুল কথা বলা। কারণ খুব কম মানুষ জানে শব্দ শুধু আওয়াজ নয়, আসলে শব্দই শক্তি, আর সেই শক্তি পুরো বছরের দিক নির্ধারণ করে দেয়। যখন আপনি বলেন আমার ভাগ্য খারাপ, আমার কিসমাত খারাপ, আমার সঙ্গে সবসময় খারাপই হয়, তখন আপনি অজান্তে নিজ সুরক্ষার রেখাকে দুর্বল করে ফেলেন। জানুয়ারির মতো মাসে বলা শব্দ পুরো বছরের পরিবেশটাই বদলে দিতে পারে। ঠিক ওই শব্দই পাপ গ্রহদের শক্তি দেয়, ওই শব্দই নেগেটিভ শক্তিদের আমন্ত্রণ জানায়। আর তারপর আপনি ভাবতে থাকেন কেন হঠাৎ করে সবকিছু উল্টো হয়ে গেল। অনেক সময় তন্ত্রমন্ত্র বাইরে থেকে আসে না, বরং আমাদের থেকেই আসে, মুখ থেকে বের হওয়া কথাগুলোর মাধ্যমে কাজ করে। তাই জানুয়ারি 2026-এ তোমাকে তোমার জিভের ওপর সবচেয়ে বেশি নিয়ন্ত্রণ রাখতে হবে। না নিজের ওপর রাগ করতে হবে, না নিজের পরিবারের ওপর, না নিজের ভাগ্যের ওপর। কারণ যে মানুষ নিজের মুখেই নিজের জন্য খারাপ কথা বলে, তাকে ক্ষতি করার জন্য কোনো শত্রুর দরকার হয় না। তৃতীয় কাজ যা জানুয়ারি 2026-এ তোমাকে করতে হবে না, সেটা হলো অপ্রয়োজনীয়ভাবে মানুষদের সাথে ঝগড়া, বিতর্ক ও সংঘর্ষ করা, বিশেষ করে তাদের সাথে যাদের মনোভাব পরিষ্কার নয়। কারণ যখন তুমি কাউকে বারবার নিয়ে ঝগড়া করো, তখন তুমি তোমার সবচেয়ে মূল্যবান জিনিসটা তাকে দিয়ে দাও, আর সেটা হলো তোমার এনার্জি। মনে রেখো, সব ঝগড়া জিততে হয় না, আর সব প্রশ্নের উত্তর দেওয়ার দরকারও নেই। জানুয়ারি 2026-এ তন্ত্রমন্ত্র, কালো নজর আর নেতিবাচক শক্তি সবচেয়ে বেশি প্রভাব ফেলে তাদের ওপর যারা মানসিকভাবে দুর্বল আর অস্থির থাকে। বিশ্বাসঘাতকরা তোমাকে উস্কে দেবে, তোমাকে ছোট দেখানোর চেষ্টা করবে, তোমার অনুভূতির সাথে খেলবে যেন তুমি প্রতিক্রিয়া দাও, আর যেটা তুমি প্রতিক্রিয়া দাও সেই মুহূর্তেই তোমার এনার্জি তাদের হাতে চলে যায়। তাই এই মাসে যে কোনো ঝগড়া থেকে দূরে থাকা সবচেয়ে বড় ঢাল। চুপ থাকা দুর্বলতা নয়, বরং এটা একটা কৌশল, আর অনেক সময় নীরবতাই সবচেয়ে শক্তিশালী সুরক্ষা। চতুর্থ কাজ যা জানুয়ারি 2026-এ একদমই করা যাবে না, সেটা হলো নিজের ঘরকে গোছালো ছিড়ালো, অন্ধকার এবং ময়লা রাখা। কারণ ঘর শুধু ইট পাথরের একটা গঠন নয়, এটা তোমার শক্তির কেন্দ্র। অনেকেই পূজাপাঠ করে, কিন্তু ঘরের ময়লা, ভাঙা জিনিসপত্র আর অব্যবস্থার দিকে খেয়াল দেয় না, যেটা বাস্তুশাস্ত্র স্পষ্ট বলেছে যে যেখানে ময়লা থাকে সেখানে নেতিবাচক শক্তি দ্রুত বাসা বাঁধে। বন্ধ ঘড়ি সময় থামিয়ে দেয়, খারাপ বাল্ব অন্ধকার বাড়িয়ে দেয়, ফাটা পর্দা আর ভাঙা জিনিসপত্র পাপ গ্রহগুলিকে সক্রিয় করে।
জানুয়ারিতে যদি তুমি ঘরের পরিষ্কার পরিচ্ছন্নতা পিছিয়ে দাও, অপ্রয়োজনীয় জিনিস জমিয়ে রাখো আর অন্ধকারকে উপেক্ষা করো, তাহলে পুরো বছরের জন্য ঘরের শান্তি বিঘ্নিত হতে পারে। ঘরের পরিবেশ খারাপ হলে তোমার মন, তোমার সিদ্ধান্ত আর তোমার উন্নতিতে সবকিছুই প্রভাবিত হবে। তাই জানুয়ারি 2026-এ ঘরকে অবহেলা করা মানে নিজের হাতেই সমস্যার আমন্ত্রণ জানানো। পঞ্চম আর সবচেয়ে বিপজ্জনক কাজ যা জানুয়ারি 2026-এ করা উচিত নয়, সেটা হলো নিজের বিশ্বাস, নিয়ম আর সংস্কৃতির মজা করা বা সেগুলোকে ছেড়ে দেওয়া। কারণ অনেকেই ভাবেন পূজাপাঠ, নিয়মকানুন আর শৃঙ্খলা পুরনো সময়ের কথা, কিন্তু সত্যি কথা হলো এই জিনিসগুলোই তোমার অদৃশ্য সুরক্ষার রেখা তৈরি করে। যেদিন তুমি তোমার নিয়ম ভেঙে ফেলো, সেদিন নেতিবাচক শক্তিগুলো প্রবেশের পথ পেয়ে যায়। জানুয়ারিতে যদি তুমি পুজো টালাতে শুরু করো, মন্দিরের দেবতাদের অবজ্ঞা করো, তোমার সংস্কারগুলোকে হালকাভাবে নাও অথবা বলতে শুরু করো যে এসব করলে কি হবে, তাহলে ধীরে ধীরে তোমার সুরক্ষার স্তর দুর্বল হতে থাকবে। আর তারপর সূত্র, মন্ত্র, কালীনজর বা পাপগ্রহ যাই হোক না কেন, সবই প্রভাব ফেলবে। মনে রেখো, বিশ্বাস মানে কুসংস্কার নয়। বিশ্বাস মানে হলো অনুশাসন, আর সামঞ্জস্যই হচ্ছে মূল কথা। আর 2026 সালে শুধু সেই মানুষই নিরাপদ থাকবে যে তার নিয়ম কানুন মেনে চলবে। এই পাঁচটা ব্যাপার থেকে দূরে থাকাটা ভয়ের নয়, বরং বুদ্ধিমত্তার কাজ। কারণ জানুয়ারি 2026 অনেক কিছু ঘটবে। এই মাসটা কেবল এগিয়ে যাওয়ার মাস নয়, নিজেকে সুরক্ষিত রাখার মাসও বটে। যদি তুমি এই মাসে তোমার কথা, তোমার জ্ঞান, তোমার ঝগড়া, তোমার বাড়ি আর তোমার বিশ্বাস নিয়ন্ত্রণ করতে পারো, তাহলে বিশ্বাস করো, কোনো গদ্দার, কোনো নেতিবাচক শক্তি আর কোনো পাপগ্রহ তোমার উন্নতি আটকে দিতে পারবে না, আর তোমার পুরো বছর বাধাহীনভাবে এগিয়ে যাবে। বন্ধুরা, এই পাঁচটা কাজ থেকে দূরে থাকা কোনো ভয়ের বিষয় নয়, বরং এটা বুদ্ধিমত্তার ব্যাপার। কারণ জানুয়ারি 2026 শুধু এগোবার মাস নয়, নিজের সুরক্ষা নিশ্চিত করার মাসও বটে। যদি এই মাসে তুমি নিজের কথা, নিজের ঘর, নিজের তথ্য, নিজের ঝগড়া আর নিজের বিশ্বাসের উপর নিয়ন্ত্রণ রাখতে পারো, তাহলে বিশ্বাস করো, কোনো গদ্দার, কোনো নেতিবাচক শক্তি আর কোনো পাপগ্রহ তোমার উন্নতি আটকে দিতে পারবে না, আর তোমার সফলতা সারা বছর বাধাহীন চলবে। এখন যা আমি তোমাদের বলবো সেটা অবশ্যই খুঁটিয়ে শুনবে। বন্ধুদের, পরবর্তী বিষয়টাই তোমাদের সবচেয়ে বড় দুর্বলতা, যেটা তোমাদের জীবন সবসময় দুঃখ, ব্যথা, ঋণ আর হতাশায় মন ভরে থাকে। বন্ধুদের, যদি তুমি ভাবো ভালো কাজ করা কখনো ভুল হতে পারে না, তাহলে তুমি একদম ভুল পথে হাঁটছ। জানুয়ারি 2026-এ তোমার সবচেয়ে বড় ঝুঁকি হবে তোমার ভালোবাসা। হ্যাঁ বন্ধু, তোমার রাগ না, তোমার চালাকি না, তোমার দুর্বলতা না, বরং তোমার কোমল হৃদয়ই তোমার ধ্বংসের সবচেয়ে বড় কারণ হতে পারে। তোমাদের সবচেয়ে বড় সমস্যা কি জানো? তুমি না বলতে পারো না। কেউ এসে দুটা মিষ্টি কথা বলল, নিজের দুঃখের মিথ্যা গল্প শোনালো আর তোমার মন গলল। তুমি ভাবো চলো সাহায্য করে দিই। হ্যাঁ, ভগবান সব দেখছেন, কিন্তু বন্ধুরা, জানুয়ারি 2026 ভগবান আপনাকে নয়, আপনার বুদ্ধিমতিটাকেই দেখবেন। বন্ধুদের, কেন জানুয়ারি 2026-এ সাহায্য করা ঝুঁকিপূর্ণ সেটা একটু ভালো করে শুনুন, কারণ এই মাসটা কর্মের হিসেব মেলানোর মাস। গত বছর যারা আপনার সাহায্য করেছিল তাদের মধ্যে কতজন আজ আপনার পাশে দাঁড়িয়ে আছেন? সত্যি বলবেন, একটাও নেই। তারা আপনার সাহায্যকে আপনার দুর্বলতা মনে করেছে, তারা আপনার করুণাকে আপনার দুর্বলতায় পরিণত করেছে। আর এখন জানুয়ারি 2026-এ আবার সেই মানুষগুলো ফিরে আসবে, এবার আরও বড় দুঃখ নিয়ে, বড় গল্প নিয়ে আর বড় লাভের উদ্দেশ্যে। আবেগপ্রবণ মানুষ সব সময় প্রথমেই ভেঙে পড়ে। আপনি আবেগপ্রবণ, এতে কোনো খারাপ কিছু নেই, কিন্তু এই দুনিয়ায় আবেগপ্রবণ মানুষটাই প্রথমে মারা যায়। আপনার স্বভাব এমন যে আপনার পকেটে যদি 100 টাকা থাকে আর সামনে কেউ কাঁদতে কাঁদতে দাঁড়িয়ে থাকে, আপনি তাকে ওই 100টাও দিয়ে দেন আর নিজের পকেট খালি করে বাড়ি ফেরেন। আপনি ভাবেন বন্ধুরা, ভগবান হয়তো অন্য কোথাও থেকে দেবে, কিন্তু বন্ধু, 2026 সালে ভগবানও দেবে ঠিক ততটুকুই যতটা আপনি বুঝদারিতে বাঁচিয়ে রেখেছেন। সবচেয়ে বিপজ্জনক মানুষ কারা? জানুয়ারি 2026-এ আপনার জন্য সবচেয়ে বিপজ্জনক মানুষ কেউ শত্রু নয়, বরং সেই আত্মীয়রা যারা বারবার সাহায্য চায়, সেই বন্ধু যারা সবসময় সমস্যায় থাকে, সেই মানুষজন যারা আপনাকে খুব ভালো মানুষ বলে। মনে রাখবেন, যারা বারবার বলে আপনি অনেক ভালো মানুষ, ঠিক সেই মানুষগুলোই আপনার সবচেয়ে বেশি সুবিধা নেয়, কারণ তারা জানে আপনি অস্বীকার করতে পারবেন না। জানুয়ারিতে একটা ভুল হলে পুরো বছরের ক্ষতি। যদি আপনি জানুয়ারি 2026-এ কাউকে ঋণ দিয়ে থাকেন, কারো দায়িত্ব নিজের কাঁধে নিয়ে থাকেন, কারো জন্য নিজের ক্ষতি করে থাকেন, তাহলে বুঝবেন পুরো বছর আপনি টাকা, সম্মান আর মানসিক শান্তির জন্য তৃষ্ণার্ত থাকবেন।
কারণ জানুয়ারি পুরো বছরের ভিত্তি ঠিক করে। যে ভিত্তিতে তুমি নিজেকে উৎসর্গ করেছ, ওই ভবন কখনো মজবুত হয় না। দয়া আর বোকামির মধ্যে পার্থক্য বোঝো। দয়া তখনই ঠিক যতক্ষণ সেটা তোমাকে ভাঙে না, কিন্তু তোমাদের দয়া প্রায় বোকামিতে পরিণত হয়। তুমি ভাবো, ভাই যদি আমি সাহায্য না করি তাহলে খারাপ লাগবে, কিন্তু এইটা ভাবো না যে যদি সাহায্য করে নিজে ভেঙে পড়ো তাহলে তোমার সাহায্য করবে কে? কেউ না। 2026 সালে তোমাকে কেমন হতে হবে? জানুয়ারি 2026-এ তোমাকে একটু কঠোর হতে হবে। না বলা শেখো, সীমানা বেঁধে দাও, তোমার শক্তি বাঁচাও। মনে রেখো, তোমার নিজের ঘর আগে। যেদিন তুমি এটা শিখে ফেলবে সেদিন থেকেই তোমার ভাগ্য বদলাতে শুরু করবে। এখন বন্ধুদের একটা কঠিন সত্য বলছি, মন দিয়ে শোনো। তোমার ভালোবাসা তোমার সন্তানদের পেট ভরাবে না, তোমার দয়া তোমার খারাপ সময় পাশে থাকবে না, কিন্তু তোমার বুদ্ধিমত্তা তোমাকে রাজা বানাতে পারে। এখন এর সমাধান কি? আমি বলি বন্ধুদের, জানুয়ারি 2026-এ কেউ যদি সাহায্য চায় তাড়াতাড়ি হ্যাঁ বলো না। থেমে ভাবো, তোমার বাড়ি দেখো, তোমার ভবিষ্যৎ দেখো। আর যদি মনে হয় এই সাহায্য তোমাকে দুর্বল করে দেবে, তাহলে কোনো অপরাধবোধ ছাড়াই না বলো। এটাই তোমার সবচেয়ে বড় একটা সমস্যা আছে। মনে রাখবেন বন্ধুরা, 2026 সালে আপনার সবচেয়ে বড় ধর্ম হবে নিজেকে মজবুত করা। যে নিজে মজবুত হবে ওরাই অন্যদের সাহায্য করতে পারবে। বাকিটা সব মাত্র আবেগের ফাঁদ।
এখন বন্ধুদের, আমি পরবর্তী কাজের দিকে যাচ্ছি, যা আপনি সবসময় করে আসছেন আর ঠিক তাই আপনার জীবনকে সবসময় কষ্টের গহ্বর বানিয়েছে। বন্ধুরা, মনোযোগ দিয়ে শুনবেন। এখন আমি যে আরেকটা কাজের কথা বলতে যাচ্ছি সেটা ধীরে ধীরে আপনার জীবনে বিষ ঢুকিয়ে দিচ্ছে। এই কাজ একদিনে আপনাকে ভেঙে ফেলে না, বরং প্রতিদিন আপনাকে ভিতর থেকে দুর্বল করে ফেলে। আর যতক্ষণ আপনি বুঝতে পারেন ততক্ষণ পরিস্থিতি আপনার হাত থেকে বেরিয়ে গেছে। জানুয়ারি 2026-এ এই ব্যাপারটা ঘটবে। ফালতু খরচ করা আর দেখাবার জন্য জীবনযাপন করা। আপনার মধ্যে অনেকেই মনে করেন টাকা আসে এবং যায়, কিন্তু 2026 সালে এই চিন্তা আপনাকে অনেক খরচে ফেলে দেবে। কারণ জানুয়ারি মাস পুরো বছরের আর্থিক অবস্থা ঠিক করে দেয়। আর যদি আপনি এই মাসে টাকার মূল্য না বোঝেন, তাহলে পুরো বছর টাকা আপনার মূল্য বুঝবে না। আপনার সবচেয়ে বড় দুর্বলতা হল আপনি প্রয়োজন আর ইচ্ছের মধ্যে পার্থক্য করতে পারেন না। যেখানে 1 টাকায় চলবে সেখানে আপনি 1000 টাকা খরচ করে ফেলেন। শুধু তাই নয়, কারণ মানুষ কি বলবে, সমাজে স্ট্যাটাস ধরে রাখতে হবে, বন্ধুদের মধ্যে ছোট দেখাতে পারবে না। কিন্তু সত্যি কথা হলো 2026-এ এই ভান তোমাকে ঋণ, চাপ আর অপমানের দিকে ঠেলে দিতে পারে। গত বছরগুলোতে বহুবার দেখেছ হঠাৎ কোনো খরচ এসে গিয়েছে আর তুমি চিন্তায় পড়ে গিয়েছিলে, কারণ তুমি আগেই টাকাটা উড়িয়ে দিয়েছিলে, তারপরেও অভ্যাস বদলাওনি। জানুয়ারি 2026-এ গ্রহগুলোর অবস্থা স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে, যদি এই মাসে টাকা খরচ করো তাহলে আসন্ন মাসগুলোতে টাকার জন্য হাত পাততে হতে পারে। এই সময় নতুন নতুন জিনিস কিনে খুশি হওয়ার নয়, বরং পুরানো টাকাগুলো জমিয়ে নিজের নিরাপত্তা নিশ্চিত করাই দরকার। যদি জানুয়ারিতে ধার নিয়ে শখ পূরণ করো, ফালতু ঘোরাঘুরি করে টাকা উড়িয়ে দাও, দামি মোবাইল, কাপড়, পার্টি বা দেখানোর জন্য খরচ করো, বুঝো পুরো বছরের ঝামেলা নিজের হাতেই কিনে নিয়েছ। কারণ এই বছর কাউকে মাফ করবে না। এটা হিসেব নেবার বছর। বছরটা তোমার কাছে জিজ্ঞেস করবে, যখন শুরুতে সুযোগ পেয়েছিলে তখন টাকার সঙ্গে তোমার ব্যবহার কেমন ছিল। একটা দারুণ কঠিন সত্য হল, টাকা শ্রম দিয়ে নয়, শৃঙ্খলা রেখে টিকে থাকে। তুমি যতই কামাই করো না কেন, খরচে কন্ট্রোল না থাকলে দারিদ্র্য টেনে টেনে চলে। জানুয়ারি 2026-এ তোমাকে প্রতিটা টাকা এমনভাবে দেখতে হবে যেন ওটাই শেষ টাকা। কারণ ভবিষ্যতে এমন সময় আসবে যখন টাকা দরকার পড়বে, আর তখন কোনো আত্মীয়, বন্ধু বা নিজেরাই তোমার পাশে থাকবে না। তখনই সেই টাকা তোমার সম্মান, তোমার আত্মসম্মান আর তোমার পরিবারের সুরক্ষা হয়ে দাঁড়াবে, যেটা তুমি জানুয়ারিতে সঞ্চয় করেছ। মনে রেখো, যখন পকেট খালি থাকে তখন কেউ কারো কথা শোনে না, তখন না সম্পর্ক কাজ দেয় না বন্ধুত্ব। তাই এখনই সময় একটু বুদ্ধি দেখাও। খরচ করার আগে 100 বার ভাবো এটা আসলেই দরকার কিনা। শুধু মনের লোভ, কারণ 2026 সালে তোমার সবচেয়ে বড় অস্ত্র হবে টাকা নয়, টাকা নিয়ন্ত্রণ করবে তোমাকে। আর যদি জানুয়ারিতে এই নিয়ন্ত্রণ হারাও, তাহলে সারা বছর পরিস্থিতি তোমার সাথে খেলবে। তাই বন্ধুরা, জানুয়ারি 2026-এ ফাঁকিবাজি ছেড়ে দাও, সঞ্চয় করো, কারণ এই সঞ্চয় তোমাকে সারা বছর সমস্যা থেকে বাঁচাবে।
আরেকটা কাজ আছে, সেটাই সবচেয়ে বিপজ্জনক, কারণ এতে না টাকা তাড়াতাড়ি চলে যায়, না ক্ষতি তাড়াতাড়ি দেখা দেয়, কিন্তু ওই কাজই তোমার ভাগ্য, ভবিষ্যৎ আর উন্নতিকে ধীরে ধীরে ভিতর থেকে খালি করে দেয়। জানুয়ারি 2026-এ সেটাই সেই তৃতীয় কাজ।
ভুল মানুষদের সাথে ওঠাবসা করা এবং নিজের চারপাশের বিষাক্ত মানুষগুলোকে উপেক্ষা করা। আপনি ধরে নেন মানুষ যেমন লাগে তেমনই হয়, কিন্তু 2026 সালে এই চিন্তাভাবনাটা আপনার জন্য বড় সমস্যার কারণ হবে। কারণ এই বছর সবচেয়ে বেশি ক্ষতি করবে আপনার খোলা শত্রু নয়, বরং আপনার নিজের মানুষগুলো, যেই মানুষরা প্রতিদিন আপনার সাথে কথা বলে, হাসে, পরামর্শ দেয় আর আপনাকে নিজের মনে করে। ঠিক এই মানুষরাই আপনার চিন্তাভাবনাকে দুর্বল করবে, আপনার সিদ্ধান্তে বিষ মিশিয়ে দেবে আর আপনার উন্নতি থামিয়ে দেবে। 2026 সালের জানুয়ারিতে যদি আপনি বুঝতে না পারেন কে আপনার মঙ্গল চায় আর কে যারা শুধু নিজের স্বার্থে তোমার কাছে বসে থাকে, তারা পুরো বছরই তোমাকে ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য করবে। অনেকেই এমন হয় যারা তোমাকে সরাসরি ক্ষতি করে না, কিন্তু তোমার সাহস ভেঙে দেয়, তোমার চিন্তা ছোট করে দেয়, তোমার স্বপ্নের মজা উড়ায় আর তোমাকে মনে করিয়ে দেয় যে তুমি কিছুই বিশেষ নও। ধীরে ধীরে তুমি নিজের প্রতি সন্দেহ করতে শুরু করো, আর সেই সন্দেহই তোমার সবচেয়ে বড় পরাজয় হয়ে দাঁড়ায়। গত বছরগুলোতেও তুমি দেখেছ, কিছু মানুষ তোমাকে এগোতে দেখতেই পারে না। যখন তুমি কিছু করার কথা বলো, তখন ওরাই বলে, আরে ছেড়ে দে, এটা দিয়ে কিছু হবে না, বেশ ঝুঁকি আছে, তুই পারবি না। আর তুই তাদের কথায় ভেঙে পিছিয়ে পড়ে যাস। জানুয়ারি 2026-এ যদি তুই এমন লোকদের নিজের জীবনে জায়গা দিস, বুঝে নিস তুই নিজেরই উন্নতির রাস্তা বন্ধ করে দিছিস। সবচেয়ে বিপজ্জনক ব্যাপার হলো, এই লোকেরা দূরের নয়, ওরা হতে পারে তোমার আত্মীয় স্বজন, পুরনো বন্ধু হতে পারে, এমনকি তোমার নিজের পরিবারের লোকেরাও হতে পারে। কিন্তু সত্যি হলো, প্রত্যেকটা নিকাশেরাই তোমার শুভাকাঙ্ক্ষী নয়। জানুয়ারি মাস পুরো বছরের দিশা ঠিক করে দেয়, আর যদি এই মাসে তুই ভুল সঙ্গের সাথে থাকিস, তাহলে পুরো বছর তোর শক্তি ভুল জায়গায় সময় নষ্ট হতে থাকবে। তুমি যতই পরিশ্রম করো না কেন, তার ফল মিলবে না, কারণ তোমার চিন্তা শক্তি দুর্বল হয়ে গেছে, তোমার আত্মবিশ্বাস ভেঙে পড়েছে। একটা কাঁটা সত্যি হল, মানুষ ঠিক ওদের মতোই হয়ে যায় যাদের সঙ্গে সে বেশি সময় কাটায়। যদি তোমার চারপাশে সবসময় কাঁদে, অভিযোগ করে আর নেতিবাচক চিন্তা করে এমন মানুষ থাকে, তাহলে 2026 সালে তুমিও ওদের মতো দুর্বল হতে থাকবে। তাই 2026 সালের জানুয়ারিতে সবচেয়ে জরুরি কাজ হল তোমার সোসাইটি বা সার্কেল ছোট করা। কারোর সাথে নিজের মনের কথা বলা বন্ধ করো, কারোর কাছে তোমার প্ল্যান বলো না, কারো উপর বিশ্বাস করো না, কারণ 2026 হবে বিশ্বাসের না, বরং বুদ্ধিমত্তার বছর। মনে রেখো, ভুল মানুষের সঙ্গে থাকা থেকে ভালো একা থাকা, কারণ একাকিত্ব তোমাকে শক্তিশালী করে, কিন্তু ভুল সঙ্গ তোমাকে ধ্বংস করে দেয়। যদি তুমি জানুয়ারিতেই ঠিক করে ফেলো কে তোমার জীবনে থাকবে আর কে বাইরে যাবে, তাহলে বিশ্বাস করো, সারা বছর তোমার জীবন স্পষ্ট, হালকা আর এগিয়ে চলতে থাকবে। না হলে সেই একই মানুষগুলো ধীরে ধীরে তোমার জীবন এমন করে দেবে যে তুমি যতই পরিশ্রম করো, তবুও একই জায়গায় থেমে থাকবে। তাই বন্ধুরা, জানুয়ারি 2026-এ
সবচেয়ে বড় ত্যাগ যা আপনাকে করতে হবে সেটা হলো ভুল মানুষের ত্যাগ, কারণ এই ত্যাগটাই আপনাকে পুরো বছর এগিয়ে নিয়ে যাবে। বন্ধুরা, এখন পর্যন্ত আমি আপনাকে বলেছি জানুয়ারি 2026-এ কি করবেন না, কাদের থেকে দূরে থাকতে হবে আর কোন ভুলগুলো আপনাকে পুরো বছর নষ্ট করতে পারে। কিন্তু এখন আমি আপনাকে ৫টা কাজ বলবো যেগুলো জানুয়ারির মধ্যে করে ফেললে নিশ্চিতভাবেই পুরো 2026 সাল আপনার জন্য একটি ঢাল হয়ে দাঁড়াবে। টাকা সম্পদ থামবে না, সুখ শান্তি বজায় থাকবে, শত্রুরা নিজেই দুর্বল হয়ে পড়বে, নেতিবাচকতা আপনার থেকে দূরে থাকবে, আর সেটা চাকরি হোক বা ব্যবসা, উন্নতির পথ ধীরে ধীরে খুলতে থাকবে। কিন্তু মনে রেখো, এই ৫টা কাজ মোটামুটি সাধারণ না, এগুলো করতে হবে মন থেকে, নিয়ম মেনে আর পূর্ণ বিশ্বাস নিয়ে। প্রথম কাজ যা তোমাকে জানুয়ারি 2026-এ অবশ্যই করতে হবে সেটা হলো তোমার দিনের শুরুটা ঠিক করা, কারণ যার সকালটাই গণ্ডগোল তার পুরো জীবনটাই অগোছালো থাকে। জানুয়ারিতে তোমাকে একটা নিয়ম করতে হবে যে তুমি সূর্য ওঠার আগে উঠবে, শীত হোক বা মন না করুক, কারণ ব্রহ্ম মুহূর্তে ওঠা মানুষ অজান্তেই লক্ষ্মী আর সরস্বতীকে নিজের জীবনে নিয়ে আসে। সকাল উঠতেই প্রথমেই হাত জোর করে বলো, হে প্রভু, আজকের দিনটা আমার এবং আমার পরিবারের জন্য শুভ করে দাও। তারপর মা বাবা বা বাড়ির বড়দের পায়ে স্পর্শ করো। যদি মা বাবা সঙ্গেই না থাকেন তাহলে হৃদয়েই তাদের স্মরণ করো। এই ছোট্ট কাজটাই পুরো বছরের ভাগ্য বদলে দিতে পারে, কারণ যে মানুষ বড়দের সম্মান করে তার পথ থেকে বাধাগুলো নিজে নিজেই দূর হয়ে যায়। আরেকটা কাজ যা জানুয়ারি 2026-এ খুব জরুরি সেটা হলো তোমার ঘরের নেতিবাচক শক্তি দূর করা। কিন্তু মনোযোগ দাও, আমি কোনো বড় তন্ত্রমন্ত্রের কথা বলছি না।
আমি বলছি প্রতিদিনের ছোট ছোট নিয়মের কথা। জানুয়ারিতে তোমাকে এই সিদ্ধান্ত নিতে হবে যে সূর্যাস্তের পর বাড়িতে ঝগড়া হবে না, জোরে আওয়াজে কথা বলা হবে না, গালিগালাজ থাকবে না। কারণ যেই ঘরে সন্ধ্যার পর অশান্তি থাকে সেখানে লক্ষ্মী ধীরে ধীরে চলে যায়। আর সাথে সাথে প্রতি শনিবার বা মঙ্গলবার বাড়িতে একটা মোমবাতি জ্বালাতে হবে, শুধু বাড়ির শান্তি আর রক্ষার জন্য। এই মোমবাতি একটা সংকেত দেয় যে তুমি তোমার বাড়িকে হালকাভাবে নিচ্ছ না, এবং বিশ্বাস করো, যেখানে বাড়ি শান্ত থাকে সেখানে ধন নিজে থেকেই জমে। তৃতীয় কাজ যা জানুয়ারি 2026-এ তোমাকে অবশ্যই তোমার টাকার সঙ্গে সম্পর্ক ঠিক করতে হবে। অনেকেই টাকা উপার্জন করতে জানে, কিন্তু টাকাকে সম্মান করতে শেখে না। জানুয়ারির মাসে তোমার এটা নিয়ম করে নিতে হবে যে যে কোনো টাকা আসুক, ছোট হোক বা বড়, তার রাগ, অহংকার বা তাড়াহুড়ো করে খরচ করবে না। প্রতিদিন শুক্রবার তোমার পার্স বা সিকিউরিটি বক্স পরিষ্কার করতে হবে এবং মনে মনে বলতে হবে যে আমার কাছে যে টাকা এসেছে তা শুভ কাজে যাবে। সেই সঙ্গে জানুয়ারিতে একটা ছোট্ট দান করা খুব জরুরি। সেটা হতে পারে কোনো ক্ষুধার্তকে খাবার খাওয়ানো বা কোনো দরিদ্রকে কাপড় দেওয়া, কিন্তু এই দান দেখানোর জন্য নয়, বরং মনের শান্তির জন্য হওয়া উচিত। কারণ দান টাকা কমায় না, দান পথ পরিষ্কার করে। চতুর্থ কাজ যা আপনাকে জানুয়ারি 2026 পুরো মন দিয়ে করতে হবে, সেটা হলো নিজের শত্রু আর নেতিবাচক মানুষদের উপেক্ষা করা। দেখুন, এটা একটা বড় সত্য যে যখন আপনি কারো সাথে ঝগড়া করেন তখন আপনার শক্তি ওরা পেয়ে যায়। কিন্তু জানুয়ারি 2026-এ আপনার ঝগড়া করতে হবে না, আপনাকে শান্ত থাকতে হবে। কেউ যদি আপনাকে উস্কানি দেয়, ছোট করে দেখায় বা ক্ষতি করার চেষ্টা করে, তাহলে কোনো প্রতিক্রিয়া দেখাবেন না। শুধু মনে মনে বলবেন যে আমার মন্দ চায় তাকে তার কাজের ফল পেতে হবে আর এগিয়ে যেতে হবে। এই আচরণ তোমার শত্রুদের দুর্বল করে দেবে, কারণ শান্ত মানুষকে হারানো সবচেয়ে কঠিন। পঞ্চম এবং শেষ কাজ যা জানুয়ারি 2026-এ তোমাকে অবশ্যই করতে হবে, সেটা হলো তোমার লক্ষ্য স্পষ্ট করা। অনেকেই বছর শুরু করে, কিন্তু তাদের নিজেরই বোঝা থাকে না কি করতে হবে। জানুয়ারিতে তোমাকে একদিন একা বসে ঠিক করতে হবে এই বছর তোমার টাকা কোন দিক থেকে দরকার, উন্নতি কেমন দেখতে চাও আর শান্তি কোন জিনিস থেকে পাবে। তারপর প্রতিদিন সকালে মাত্র 2 মিনিট চোখ বন্ধ করে তোমার ওই লক্ষ্যটার কথা ভাবতে হবে। ভাবনা করতে হবে, এটা কোনো জাদু না, কিন্তু এটা মনের একটা দিশা দেয়। আর যখন মন ঠিক দিশা পায় তখন ঈশ্বরও পথ দেখাতে শুরু করেন। বন্ধুদের, যদি তুমি জানুয়ারি 2026-এ এই 5টা কাজ করে ফেলো, তাহলে বুঝে নাও তোমার পুরো বছরের ভিত্তি মজবুত হয়ে গেছে। এখন সমস্যা আসলেও তোমাকে ভাঙতে পারবে না। শত্রুরা চেষ্টা করলেও তারা হেরে যাবে। টাকা ধীরে ধীরে কিন্তু স্থায়ীভাবে আসবে, আর ঘরে সেই শান্তি আসবে যেটা তুমি অনেক দিন ধরেই খুঁজছ। মনে রেখো, জানুয়ারি শুধু একটা মাস না, জানুয়ারি পুরো বছরের দরজা। আর এই দরজা তুমি কিভাবে খুলবে ঠিক ওটাই নির্ধারণ করে যে ভিতরে তোমাকে অন্ধকার পাবো না আলো। তো বন্ধুদের, আজকের ভিডিওতে এতটুকুই। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জিজ্ঞেস করতে পারো। ধন্যবাদ।